সো গাইস, হ্যাঁ, যেটা দেখলেন এটার আমরা রেজাল্ট দেখাবো। আরিয়ান ভাইয়ের সাথে যে শর্ট ভিডিও করছি, সো সেটার রেজাল্ট দেখবো এখন। সো চলেন শুরু করা যাক। এর আগে ভিডিওটা 50টা লাইক কমপ্লিট করেন। শুরু করা যাক। ভাইয়া ভাইয়া, আমি একটা মশা মারছিলাম ভাই, এটার জন্য আমাকে বের করে দিয়েছে। ভাইয়া ভাইয়া, আমি একটা মশা মারছিলাম, এটার জন্য আমাকে বের করে দিয়েছে।
সামান্য একটা মশা বাইর করে দিছে। সামান্য একটা মশা মারছে দেখে স্কুলে বের করে দিছে।
আসলে স্যার, মশাটা স্যারের গালে আছিল, আমি মারছি, স্যার আমাকে বের করে দিয়েছে।
ওই মুন্না, আগে রিঅ্যাকশন দিবি, এদিকে তাকা।
এখন কি আপনি এটা করবেন?
জুম মোড।
তোমার একটা মানে মশাটা স্যারের গালে ছিল, আমি মারছি, আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে।
有人。
so guys, আপনারা ভিডিওটা আরো দেখলেন এন্ড এখন আয়েশার সাথে খেলবো একটি গেম, অনেক অসাধারণ। বেশ বেশ আয়েশা,
গাইস, তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই।
তুমি দেখো আমি বলি। সো গাইস, আমরা এই খেলাটা অনেক অসাধারণ ভাবে করব। মানে আমি আমার একটা বেস বানাবো আয়েশা, কিন্তু এখন আমি শুধু বানাবো। এন্ড আমার রিং লাইটটা নিভে গেল। এন্ড গাইস, এখন বেস বানাবো, অসাধারণ বেস। ওইটা এসে কমপ্লিট করতে হবে, ওইটা অনেক ট্র্যাপ থাকবে, ডোরিমন।
এই দেখেন গাইস, ডোরেমন।
তো গাইস, আমার যা যা জিনিস লাগবে আমি নিয়ে নিয়েছি। আমি জানি এটি ফালতু, বাট এটা দিয়ে আমি অনেক ভালো জিনিস করতে পারবো। এন্ড আছে আমার এখানে চেয়ার। এন্ড আমি কি বানাবো আয়েশা জানে না, কারণ আয়েশা ওই ঘরে গিয়েছে। তিনটা চেয়ার এন্ড এসব জিনিস দিয়ে আমার মানে হয়ে যাবে আমার বেস। ফার্স্টেরও এটা দিয়ে এটা বান্ড মানে গিট্টু দিতে হবে। সো আমি দিয়ে নেই। গাইস, আমি জানি জিনিস ফালতু, বাট প্ল্যানটা হবে মাস্টার। গাইস, এটা গেটের চিবিটা দিয়ে দিয়েছি। এন্ড কারণ আয়েশা যখনই গেট খুলবে এই যেখান দিয়ে, তখন এটা আয়েশার মাথায় ঠাপ করে পড়বে। এন্ড এটাতে দিয়ে দিব আমি খাটের নিচে, যদি আয়েশার ট্র্যাপ করতে পারি। এন্ড এটা থাকবে আমার হাতে, যদি আমি এটা টান দিলে আয়েশাকে তাও একটুখানি ট্র্যাপের মতো করে ফেলতে বা হারাতে বা থামাতে পারি। বানিয়েছি ছোটো মোটো। এন্ড তিনটা চেয়ার দিয়েছি ডিস্ট্রাক্ট করার জন্য, যদি এখানে ওই ভালো করে ফিট হতে পারে, অ্যাটাচ মানে আটকে যেতে পারে। আয়েশা আসো, আয়েশা, আয়েশা, ও আয়েশা দেখো নাই? আচ্ছা আবার যাও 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 যাও, আবার যাও। ভালো হয়েছে এটা, আয়েশা নোটিস করে নাই, মানে উপরে আটকে গিয়েছিল এই দুষ্টুটা। আয়েশা আসো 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 আসো। এ একটা খাইয়েছে, বাড়ি খেয়েছে, আমার প্রথম ট্র্যাপ। সো গাইস, আয়েশার মাথায় এটা পড়ে গিয়েছে। এখন ডান, তুমি আসো আসো, আর কোনো ট্র্যাপ, একটা চেয়ার এভাবে, আর কোনো ট্র্যাপ নেই।
কেন?
আসো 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 আসো। এটা হচ্ছে আমার একটি ডগ। এন্ড গাইস, ওই ভিডিওটার রেজাল্টটা যদি ভালো লাগে তাহলে 50টা লাইক কমপ্লিট করো আরিয়ান ভাইয়েরটা।